চট্টগ্রামের ঘরের মাটিতেই চট্টগ্রামকে হারিয়ে অফিসিয়ালভাবে অপরাজিত দল হিসেবে প্লে অফের টিকিট নিশ্চিত করল রংপুর রাইডার্স। এদিকে সিলেট স্ট্রাইকার্সকে হারিয়ে প্লে অফের স্বপ্ন দেখছে দুর্বার রাজশাহী। ক্রমশই পয়েন্ট টেবিলের তলানির দিকে নেমে আসতেছে খুলনা টাইগার্স। 24তম ম্যাচ শেষে বিপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ বিপিএল এর সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফূরণ প্রেজেন্টস বিপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ 17ই জানুয়ারি শুক্রবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে 23 ও 24তম ম্যাচ অনুষ্ঠিত হয়। 23তম ম্যাচে সিলেট স্ট্রাইকার্স দলটিকে 65 রানের ব্যবধানে হারিয়েছে দুর্বার রাজশাহী। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে দুর্বার রাজশাহী দলের খেলোয়াড় সানজামুল ইসলাম। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে চিটাগং কিংস দলটিকে 33 রানের ব্যবধানে হারিয়েছে রংপুর রাইডার্স। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে রংপুর রাইডার্সের খেলোয়াড় খুশদিল শাহ। তো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 46টি, যার মাঝে চিটাগং কিংস বনাম রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচ দিয়ে 24তম ম্যাচ শেষ হয়েছে। আর এই 24তম ম্যাচ শেষে চলুন দেখে নেওয়া যাক পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়। এরপরে দেখে নেব পরবর্তী ম্যাচের সময়সূচি ও সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফূরণ দিচ্ছে আকর্ষণীয় অফার। 2025 বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফূরণ থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি 180 জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি 390 টাকায় এবং ফুল হাতা জার্সি 430 টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।
তো 17ই জানুয়ারি শুক্রবার বিপিএল এর 24তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 8 নম্বরে অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস 8টি ম্যাচ খেলেছে, 8টি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, 7 ম্যাচ তারা হেরেছে। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2 এবং ঢাকা ক্যাপিটালসের বর্তমান নেট রান রেট -0.344। এরপর পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে সিলেট স্ট্রাইকার্স। সিলেট 7টি ম্যাচ খেলেছে, 7টি ম্যাচের মাঝে 2 ম্যাচ জিতেছে, 5 ম্যাচ তারা হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে সিলেট এবং তাদের বর্তমান নেট রান রেট -1.537। এরপর পয়েন্ট টেবিলের 5 নম্বরে নেমে এসেছে খুলনা টাইগার্স। খুলনা টাইগার্স দলটি ইতিমধ্যে 6টি ম্যাচ খেলেছে, 6টি ম্যাচের মাঝে 2 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ তারা হেরেছে। 2 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 4 এবং খুলনার বর্তমান নেট রান রেট -0.267। এরপর পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে দুর্বার রাজশাহী।
দুর্বার রাজশাহী 7টা ম্যাচ খেলেছে, 7টা ম্যাচের মাঝে 3 ম্যাচ জিতেছে, 4 ম্যাচই তারা হেরেছে। 3 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 6 এবং দুর্বার রাজশাহীর বর্তমান নেট রান রেট -1.329। তো দেখতে দেখতেই প্রায় মধ্যভাগে চলে এসেছে বিপিএল। বিপিএল এ এখনো যারা পছন্দের দলের জার্সি কেনেননি তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ফুরনে। স্ফুরনে বিপিএল এর জার্সির সর্বশেষ ধাপ চলতেছে, এরপরে আর স্ফুরনে আপনারা বিপিএল এর জার্সি পাবেন না। তাই যারা এখনো জার্সি কেনেননি অবশ্যই স্ফুরনে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করেও আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। ইতিমধ্যেই 4টা ধাপের অর্ডার তারা সম্পূর্ণ করেছে, যেখানে চতুর্থ ধাপের ডেলিভারি আগামীতে দেওয়া হবে এবং পঞ্চম ধাপের কাজ চলতেছে। তো পঞ্চম ধাপের অর্ডার নেওয়ার পর আর কোনো অর্ডার স্ফুরনে নেবে না, তারপরে কিন্তু বিপিএল এর জার্সির অর্ডারটা ক্লোজ হয়ে যাবে। এবং স্ফুরনে কিন্তু বিপিএল এর জার্সির গিভ হয়ে চলতেছে, আপনারা তাদের গিভওয়েতে অংশগ্রহণ করলে কিন্তু পছন্দের দলের জার্সি ঘরে বসে বিনামূল্যেও পেতে পারবেন। তো গিভওয়েতে অংশগ্রহণ করতে হলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেখানে থেকে আপনারা স্ফুরনের ফেসবুক পেজটা ভিজিট করে তাদের গিভওয়েতে অংশগ্রহণ করে পছন্দের দলের জার্সিটা কিন্তু ফ্রিতে নিতে পারবেন। এছাড়াও স্ফুরন থেকে বিপিএল এর জার্সি কিনলে জার্সিতে নাম নাম্বার তো ফ্রি থাকছেই। তো যাই হোক, এখন আমরা দেখে নেই পয়েন্ট টেবিলের 3 নম্বরে রয়েছে চিটাগং কিংস। চিটাগং কিংস 6টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ তারা হেরেছে, 4 ম্যাচ তারা জিতেছে। তো 4 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 8, তাদের নিট রান রেট প্লাস 0.980। পয়েন্ট টেবিলের 2 নম্বরে চলে এসেছে ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল 6টি ম্যাচ খেলেছে, যেখানে 4 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে। 4 ম্যাচ জিতে 8 পয়েন্ট পেয়েছে বরিশাল এবং বরিশালের নিট রান রেট প্লাস 1.067। পয়েন্ট টেবিলের 1 নম্বরে বরাবরের মতোই শুরু থেকে Rangpur রাইডার্স। Rangpur রাইডার্স দলটি 8টা ম্যাচ খেলেছে, 8টা ম্যাচই তারা জিতেছে, 8 ম্যাচের 8টিতে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে 16 এবং রংপুরের বর্তমান নিট রান রেট প্লাস 1.544। তো এই ছিল কিন্তু 24তম ম্যাচ শেষে বিপিএল পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। তো এখান থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, অফিসিয়ালভাবে প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে ঢাকা ক্যাপিটালস এবং অফিসিয়ালভাবে প্লে অফের টিকিট নিশ্চিত করেছে কিন্তু Rangpur রাইডার্স দলটি। তাহলে প্লে অফে যাবে 4টা দল, তাহলে আরও 3টা স্লট ফাঁকা থাকতেছে। 3টা স্লটের জন্য লড়াই করবে বরিশাল, চিটাগং, দুর্বার রাজশাহী, খুলনা টাইগার্স এবং সিলেট। এই 5টা দল লড়াই করবে 3টা জায়গার জন্য। তাহলে শেষ পর্যন্ত এখন বাদ পড়বে আর 2টি দল, কেননা ঢাকার হাতে কিন্তু কোনো সুযোগ সম্ভাবনা নেই। ঢাকা 8টা ম্যাচ খেলেছে, তাদের হাতে আর 4টা ম্যাচ রয়েছে। 4 ম্যাচের 4টিতে জিতলেও তারা 8 পয়েন্ট পাবে এবং বর্তমান 2 পয়েন্ট, টোটাল 10 পয়েন্ট হবে। 10 পয়েন্ট নিয়ে আদৌ প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব হবে না আশা করছি। তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিলেট, সিলেটেরও কিন্তু খুব বাজে একটা অবস্থা, হাতে তাদের 5টা ম্যাচ রয়েছে, 5টা ম্যাচই তাদের কাছে do or die match বলতে পারেন। কোনো কারণে একটা ম্যাচ মিস গেলেও মিনিমাম 4টা ম্যাচ তাদেরকে জিততেই হচ্ছে। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু সিলেটের হাতেও কিন্তু প্লে অফে যাওয়ার সমীকরণটা অনেকটাই কঠিন। একই পথেই কিন্তু হাঁটতেছে আপনার খুলনা টাইগার্স। খুলনা প্রথম দুটি ম্যাচ জিতেছিল, জিতে পয়েন্ট টেবিলে 2 নম্বরে ছিল, তারপরে টানা 4টা ম্যাচ তারা হেরেছে, হেরে পয়েন্ট টেবিলের তলানির দিকে চলে আসতেছে। তো সব মিলিয়ে কিন্তু এখানে খুলনা টাইগার্স ও দুর্বার রাজশাহী এই দুটি দলের মাঝে কিন্তু একটা ফাইট হতেই পারে। মানে দুর্বার রাজশাহী, খুলনা টাইগার্স, সিলেট স্ট্রাইকার্স এই তিনটি দলের মাঝ থেকে ফাইট হয়ে হয়তোবা একটি দল চতুর্থ স্থান হিসেবে জায়গা নিশ্চিত করবে প্লে অফে। অপরদিকে ফরচুন বরিশাল, চিটাগং কিংস এই দলগুলো যে ফর্ম দেখাচ্ছে তাদের প্লে অফটা নিশ্চিত বলতেই পারেন। তো আমার মনে হচ্ছে এবারে BPL Rangpur Riders, Fortune Barishal, Chittagong Kings এবং চতুর্থ দল হিসেবে আপনারা হয়তোবা এখান থেকে দেখতে পারবেন খুলনা টাইগার্স অথবা আপনার এখানে দুর্বার রাজশাহী, দুটি দলের মাঝ থেকে একটি দল হয়তোবা প্লে অফের টিকিটটা নিশ্চিত করবে। তো আপনাদের মনে হয় কোন চারটি দল প্লে অফের টিকিট নিশ্চিত করবে অবশ্যই জানাবেন। সেই সাথে জানিয়ে দেয় বিপিএল এ কিন্তু প্রতিটি দল গ্রুপ পর্বে 12টা করে ম্যাচ খেলবে। গ্রুপ পর্বে প্রতিটি দল 12টা করে ম্যাচ খেলবে। 12টা করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের সেরা 4টি দল যাবে প্লে অফে। তো একটা কমেন্ট দেখেছিলাম যে একজন বলছেন যে রংপুর যেহেতু প্রত্যেকটি ম্যাচই জিততেছে, তো এর ফলে কি রংপুর সরাসরি ফাইনাল খেলবে কিনা? তো আসলে কিন্তু গ্লোবাল সুপার লিগের নিয়মের সাথে বিপিএল এর নিয়ম কিন্তু কখনোই মিলবে না। গ্লোবাল সুপার লিগে পয়েন্ট টেবিলের সেরা দুটি দল সরাসরি ফাইনাল খেলেছিল, তবে বিপিএল এ কিন্তু ফাইনাল খেলতে হলে অবশ্যই আপনাকে প্লে অফ খেলতে হবে। প্লে অফে আপনার ম্যাচটা জিতে তারপরে আপনাকে ফাইনাল খেলতে হবে। তো রংপুর যদি গ্রুপ পর্বের 12টা ম্যাচের 12টাও জিতে যায় তারপরেও কিন্তু সরাসরি ফাইনাল খেলার কোনো সুযোগ নেই, আশা করি বুঝতে পেরেছেন। চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। পরবর্তী ম্যাচ বলতে আগামীকাল 18ই জানুয়ারি শনিবার, 18 জানুয়ারি শনিবার বিপিএল এ কোনো ম্যাচ নেই, এদিন টোটালি খেলা অফ থাকতেছে। পরবর্তী ম্যাচ রয়েছে 19 জানুয়ারি রবিবার। 19 জানুয়ারি রবিবার দিনের প্রথম ম্যাচে চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নামবে বরিশাল, ফরচুন বরিশাল। তো চিটাগং কিংসের বিপক্ষে ফরচুন বরিশাল মাঠে নামবে এবং ফরচুন বরিশাল ও চিটাগং কিংস দুইটি দলই কিন্তু পয়েন্ট টেবিলে সমান পয়েন্ট নিয়ে অবস্থান করতেছে। চিটাগংয়েরও পয়েন্ট 8 এবং বরিশালের পয়েন্টও 8। তো যেই দল জিতবে সেই কিন্তু পয়েন্ট টেবিলের 2 নাম্বার অবস্থানটা দখল করবে। তো আপনারা কমেন্ট করবেন কোন দল জিততে পারে। তো ম্যাচটা শুরু হবে কিন্তু বাংলাদেশ সময় দুপুর 1টা 30 মিনিটে এবং দিনের দ্বিতীয়তম ম্যাচে খুলনার বিপক্ষে মাঠে নামবে রাজশাহী। খুলনার বিপক্ষে মাঠে নামবে রাজশাহী। ম্যাচটা শুরু হবে সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং এই ম্যাচগুলো কিন্তু অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রামের জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়ামে। বর্তমানে আপনার চট্টগ্রাম পর্বের খেলা চলতেছে। চট্টগ্রাম পর্বে গতকাল খেলা শুরু হয়েছে, আজকেও দুটি ম্যাচ হয়েছে, টোটাল 4টা ম্যাচ ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম পর্বে। আরো 8টি ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রাম পর্বে, টোটাল 12টি ম্যাচ কিন্তু চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। এরপর খেলাগুলো হবে আবারও শেরে বাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ঢাকা মিরপুরে। সিলেটে কিন্তু আর কোনো ম্যাচ নেই, সিলেটের 12টি ম্যাচ শেষ হয়েছে, চট্টগ্রামের 12টি ম্যাচের মাঝে 4টা ম্যাচ শেষ হয়েছে আর 8টা ম্যাচ রয়েছে। তো চলুন এখন আমরা দেখে নেই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। যেহেতু আগামীকাল কোনো ম্যাচ নেই, আগামীকাল সেরা খেলোয়াড়দের তালিকা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আজকে আপনারা শুধু 3 জনের তালিকা দেখে নেবেন। সেখানে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় আমরা 3 নম্বরে দেখতে পাচ্ছি রংপুর রাইডার্সের খেলোয়াড় খুশদিল শাহকে, 6 ম্যাচে 274 রান করেছেন খুশদিল শাহ। 2 নম্বরে জাকির হাসান, সিলেট স্ট্রাইকার্সের খেলোয়াড়, তিনি 7 ম্যাচে 290 রান করেছেন। তালিকার 1 নম্বরে তানজিদ হাসান তামিম, ঢাকার হয়ে খেলছেন তিনি, 8 ম্যাচে 308 রান করে তালিকার 1 নম্বরে রয়েছেন। তো ঢাকা ক্যাপিটালস দলটি দলীয় পারফরমেন্সে পিছিয়ে থাকলেও ঢাকার খেলোয়াড়রা কিন্তু ভালো ছন্দে রয়েছে, ভালো ফর্মে রয়েছে। তো তানজিদ হাসান তামিম তিনি কিন্তু আমাদের বগুড়ার ছেলে, তো অবশ্যই তার জন্য আমাদের বগুড়াবাসীর গর্ব হবে। তো বগুড়ার তানজিদ হাসান তামিম তিনি 308 রান করে 1 নম্বরে রয়েছেন এবং এবারের বিপিএল কিন্তু একটা সেঞ্চুরিও করে নিয়েছেন তানজিদ হাসান তামিম। তো এরপর যদি আমরা দেখে নেই সেরা বোলারদের তালিকা, সেখানে সেরা তিনজনের মাঝে 3 নম্বরে রয়েছে আবু হায়দার রনি, খুলনা টাইগার্সের হয়ে খেলছেন, 6 ম্যাচে 12টা উইকেট পেয়েছেন আবু হায়দার রনি। তালিকার 2 নম্বরে আকিফ জাভেদ, রংপুর রাইডার্সের খেলোয়াড়, 6 ম্যাচে 12টা উইকেট পেয়েছেন। তালিকার 1 নম্বরে তাসকিন আহমেদ, দুর্বার রাজশাহীর হয়ে খেলছেন, 7 ম্যাচে 16টা উইকেট পেয়েছেন তাসকিন আহমেদ। তো এই ছিল কিন্তু সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ বিপিএল এর সর্বশেষ আপডেট জানিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে best strike rate, overall performance এবং মোস্ট উইকেট টেকার বা হাইয়েস্ট উইকেট টেকার এবং মোস্ট রানস, অর্থাৎ সকল ক্যাটাগরিতে সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের সেরা 10 জনের তালিকা নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেমনটি বিগত ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি, তো সেভাবে আলোচনা করার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং বিপিএল এ আপনার পছন্দের দলের জার্সি কিনতে এখনই যোগাযোগ করবেন স্ফুরণে। স্ফুরণে চলছে গিভওয়ে, গিভওয়েতে অংশগ্রহণ করে আপনি বিপিএল এর জার্সি ফ্রি নিতে পারবেন। তো অবশ্যই আপনারা গিভওয়েতে পার্টিসিপেট করতে স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফূরণ দিচ্ছে আকর্ষণীয় অফার। 2025 বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফূরণ থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি 180 জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি 390 টাকায় এবং ফুল হাতা জার্সি 430 টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করতে পারেন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ।